নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট উঠে এলো আজকে, অর্থাৎ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। অবশেষে এলো সেই খুশির খবর, জুলাই মাসেই আসছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা। কৃষক মানে শুধু জমি চাষ নয়, কৃষক মানেই প্রতিদিন লড়াই। ভোর হওয়ার আগে যারা মাঠে নামেন, প্রখর রোদ, ঝড়, বৃষ্টি কিছুই যাদের থামাতে পারে না, তারা হচ্ছেন আমাদের আসল নায়ক। কিন্তু এই পরিশ্রমের প্রতিদান যদি ঠিকভাবে না পাওয়া যায় বা যদি কোনো কারণে কৃষক অসুস্থ হয়ে পড়েন, তাহলে তার জীবন হয়ে ওঠে আরও কঠিন। এই বাস্তবতাকে বদলাতেই দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গ সরকার শুরু করল কৃষক বন্ধু প্রকল্প। প্রথম দিকে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দেওয়া হতো, কিন্তু দু হাজার একুশ সালের সতেরোই জুন সহায়তার অঙ্ক বাড়িয়ে দ্বিগুণ করা হয়। বর্তমানে জমির পরিমাণ অনুযায়ী এখন একজন কৃষক বছরে পান চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে।
একবার খরিফ মরশুমের আগে এপ্রিল সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমের আগে অক্টোবর মার্চ মাসের মধ্যে, যাতে চাষের খরচ চালাতে কৃষকেরা আর চাপের মধ্যে না পড়েন। তবে এই প্রকল্পের সবচেয়ে স্পর্শকাতর দিকটা হলো, যদি কোনো কৃষক বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য। কালোবাজারির বিরুদ্ধে কড়া নজর, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে সার পরিদর্শনে কৃষি আধিকারিকরা। গতকাল বুধবার জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে সারের মজুত ও সঠিক সরবরাহ নিশ্চিত করতে বিশেষ অভিযান চালিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। অভিযানে নেতৃত্ব দেন কৃষি দপ্তরের জয়েন্ট ডিরেক্টর দীপঙ্কর রায়। সঙ্গে ছিলেন জেলার উপকৃষি অধিকর্তা প্রশাসন গোপালচন্দ্র সাহা, সহ কৃষি অধিকর্তা শরৎচন্দ্র সরকার, ময়নাগুড়ি কৃষি দপ্তরের আধিকারিক কমলেশ বর্মন সহ একাধিক আধিকারিক। এদিন প্রথমে শহীদাগর স্কুল পাড়ার একটি সার বিক্রেতার দোকানে যান আধিকারিকরা। পরে তারা ময়নাগুড়ি কৃষক বাজারের গোডাউন এবং বাইপাস এলাকার আরও একটি বড় গোডাউনে যান। গোটা এলাকা ঘুরে তারা বিভিন্ন দোকান ও মজুত কেন্দ্র পরিদর্শন করেন। দেখা হয় বাতিল হয়ে যাওয়া কোনো সার কোথাও মজুত আছে কি না বা মেয়াদ উত্তীর্ণ সার বিক্রির সম্ভাবনা রয়েছে কি না। এছাড়া সারের প্রকৃত দাম ও প্রাপ্যতা নিয়েও নজরদারি চালানো হয়। জানা গিয়েছে, শুধু ময়নাগুড়ি নয়, জলপাইগুড়ি জেলার বিভিন্ন সার গোডাউন পর্যবেক্ষণের পরিকল্পনা রয়েছে কৃষি দপ্তরের। দীপঙ্কর রায় জানান, কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্প সঠিকভাবে রূপায়িত হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কৃষকদের সঙ্গে কথা বলা হচ্ছে, তাদের অভিযোগ শোনা হচ্ছে। যদি কোনো গাফিলতি থাকে তা খুঁজে বের করার চেষ্টা চলছে। বিভিন্ন সময়ে সারের কালোবাজারির অভিযোগ উঠেছে। কৃষকেরা অভিযোগ করেছেন, বাজারে গিয়ে প্রয়োজনীয় সার পাচ্ছেন না, আবার অনেকে চড়া দাম দিয়ে সার কিনতে বাধ্য হচ্ছেন। এমন পরিস্থিতি রুখতেই এই অভিযান বলে জানা গিয়েছে। উল্লেখ্য, এর আগেও আলুর মরশুমে ময়নাগুড়িতে সারের কালোবাজারির অভিযোগ উঠেছিল। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষকদের স্বার্থেই এই ধরনের নজরদারি এবং অভিযান চলবে। বাজার এলাকায় নিয়মিত নজর রাখা হচ্ছে বলেও দপ্তরের তরফে জানানো হয়েছে। উত্তর দিনাজপুরে নিম্নমানের সার, চাষিদের সুরক্ষায় বিক্রি বন্ধের নির্দেশ কৃষি দপ্তরের। একটি কোম্পানির নিম্নমানের রাসায়নিক সারের খোঁজ মিলেছে উত্তর দিনাজপুরে। ল্যাব টেস্টে এই সার নিম্নমানের প্রমাণ হওয়ায় কৃষি দপ্তর চাষিদের কাছে এই সার বিক্রি না করার নির্দেশ দিয়েছে। কৃষি দপ্তর জানায়, গত মাসের শেষে স্টেশনের রেক পয়েন্টে একটি মালগাড়িতে দুটি ধরনের সিঙ্গেল সুপার ফসফেট এমএসপি সার আসে। জেলার বিভিন্ন ডিলার ও বিক্রেতা সেই সারের বস্তা সংগ্রহ করেন।
জেলা কৃষি আধিকারিক প্রিয়নাথ দাস এবং ইসলামপুর মহকুমার দুই কৃষি আধিকারিক ওই সারের নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠান। রিপোর্টে জানা যায়, এই সার অত্যন্ত নিম্নমানের। বিশেষজ্ঞরা বলেন, এই সার ব্যবহার করলে ভালো ফল পাবেন না চাষিরা। তাই কৃষি দপ্তর সমস্ত বিক্রেতাদের জানিয়েছে, এই সার যেন চাষিদের কাছে না বিক্রি হয়। জেলা কৃষি আধিকারিক জানান, চাষিদের যেন ভালো মানের সার দেওয়া হয় সেই চেষ্টা চলছে। বাইশে জুন রেক পয়েন্ট থেকে একটি কোম্পানির সারের নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়। রিপোর্টে জানা যায়, ওই সার নিম্নমানের। দু ধরনের সার মিলিয়ে মোট নশো একাশি মেট্রিক টন সার নিম্নমানের হয়েছে। তাই সেই কোম্পানির সেই ব্যাচ নম্বরের সার বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি রাজ্য দপ্তরকে জানানো হয়েছে। পরবর্তী সিদ্ধান্ত রাজ্য নেবে। সূত্র বলছে, এমএসপি সারে সাধারণত ষোলো শতাংশ উপাদান থাকার কথা, কিন্তু পরীক্ষায় দেখা গেছে কোথাও পাঁচ পার্সেন্ট, কোথাও চার পার্সেন্ট, আবার কোথাও আট বা দশ পার্সেন্ট পাওয়া গেছে। আগে নমুনা ডিলার বা দোকান থেকে নেওয়া হতো, এখন রেক পয়েন্ট থেকেই সংগ্রহ করার নির্দেশ এসেছে। আটটি রেকের মধ্যে চারটি রেক থেকে নমুনা নেওয়া হয়েছে। প্রথম দুটিতে মান ঠিক ছিল, তৃতীয়টিতে সমস্যা পাওয়া গেছে। বুধবার ডালখোলা স্টেশন থেকেও নমুনা সংগ্রহ করা হয়েছে। ইসলামপুর মহকুমার সহ কৃষি আধিকারিক মহফুজ আহমেদ জানান, যেসব দোকানের নিম্নমানের সার আছে সেখানে গিয়ে বস্তাগুলো সিল করে দেওয়া হচ্ছে, যাতে কেউ সেগুলো বিক্রি না করতে পারে। আমরা চাষিদের রক্ষা করতে তৎপর, নিয়মিত নমুনা সংগ্রহের কাজ চলছে। এবার দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে আগে ভাগেই ছাব্বিশে এপ্রিল আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসে টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটে দেখতে পারবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে বসে ইমেল করেও জানতে পারেন আপনার এই মুহূর্তে স্ট্যাটাসে কী দেখাচ্ছে। যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধানের পথও বলে দেবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু পুরনো এবং নতুন কৃষকদের মোবাইল নম্বরে ইতিমধ্যেই এস এম এস গেছে। এস এম এসে বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই নিয়ে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করতে। মূলত যাদের নথিপত্রের সমস্যা বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকেই ডাকা হচ্ছে। আবার কিছু জেলায় পঞ্চায়েত অফিসেও কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ। মঙ্গলবার মুখ্যমন্ত্রী এক সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফাইনাল তারিখ না বললেও খুব শীঘ্রই যে টাকা দেওয়া হবে এই ঘোষণা কিন্তু করে দিয়েছে। এই ঘোষণা পাওয়ার পর থেকেই কৃষকদের মনে খুশির জোয়ার দেখা যাচ্ছে। কৃষকরা অপেক্ষা করে আছে কখন টাকা দেবে। সাংবাদিক বৈঠকে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এরই সাথে bangla shasya bima, বন্যার ক্ষতিপূরণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে আঠেরো থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতে এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। হাতে কিন্তু আর বেশি সময় নেই, তাই আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে দেখে নিন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে আপনি ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবই জেরক্স করে এবং তার সাথে এক কপি পাসপোর্ট সাইজের ফটো দিয়ে ফর্মটিকে ফিল আপ করে জমা করে দিন। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।